বাইরে হচ্ছে প্রচুর বৃষ্টি, আর এই বৃষ্টির দিনে পকোড়ার বিকল্প কী বা হতে পারে? তাই তো বানাতে এলাম pokora. এখানে দুটো ভুট্টা নিয়েছি, যেটাকে এখন ভেঙে নিলাম। এখন ভুট্টাগুলো নুন দিয়ে জলে ঢাকা দিয়ে 20 মিনিট মতো সেদ্ধ করে নেব। এবার ভুট্টাটা ঠান্ডা হলে চাকুর সাহায্যে ভুট্টার দানাগুলো ছাড়িয়ে নেব। তবে এই কাজটা একটু কঠিন। এবার 2 চামচ চালের গুঁড়ো, 2 চামচ বেসন, 2 চামচ কর্নফ্লাওয়ার, শুকনো লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতো নুন, একটু হলুদ, 1 চামচ মতো আদা রসুন বাটা, কুচি করা কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচি দিয়ে দিয়ে দেব সেদ্ধ করা ভুট্টাগুলো। সব উপকরণ শুকনোই ভালো করে মিশিয়ে নেব। পরিমাণ বুঝে অল্প অল্প করে জলে ছিটে দিয়ে খুব ভালো করে মিশ্রণটাকে মাখিয়ে নেব। ঠিক এই রকম হবে। এখন এই পকোড়াগুলোকে ভেজে নেব। এর জন্য নিয়েছি সাদা তেল। তেলটা গরম হলে এই রকম পকোড়ার মতন করে দিয়ে দিচ্ছি। আর অবশ্যই পকোড়াগুলো ভাজতে হবে মিডিয়াম টেম্পারেচারে। পকোড়াগুলোকে উল্টে পাল্টে একদম ক্রিস্পি করে ভেজে নিয়ে তুলে নেব। ব্যাস, এবার এই বৃষ্টির বিকেলে এক কাপ চা বা টমেটো সস দিয়ে পরিবেশন করো এই corn pakora. আর যদি তোমরা এটা বানিয়ে থাকো তাহলে আমাকেও জানিও তোমাদের এটা কেমন লেগেছে। টাটা!